এই সেরা জহির, শুইনা যা, কথা আছে তোর লগে।
কি গো, কি কথা?
কি কথা? তুই যে আমারে দেখে আন্দা আড়াল দিয়া সাইড কাইট্টা যাস গা, তুই কি ভাবছস আমি তোরে দেখছি না?
হ্যাঁ, দেখছেন।
তো তুই তো আমার সাইড কাইট্টা যাইতাছত গা, সেই দিক দিয়া না দেখার ভান ধইরা অভিনয় কইরা যাইতাছত গা।
হ্যাঁ।
তখন আমি ডাক দিও না নাইছ, তোর তো চিন্তা করার উচিত আছে যে কিরে, আমি তো এই আন্টির কাছ থেকে লাভে টাকা আনছি এত হাজার টাকা, তো আন্টি দি দেখা যায় না আছে, তো যাই। শুন, মানুষে ফানা থাকলে লুকায় তাহে না, সাইড কাইট্টা জাগা না, ফানাদারের সামনে আউন লাগে, দিতে না পারলে সমস্যা হলে দুই কথা দুই কথা বুঝায় কোন লাগে। আর তুই কি করছ তো আমারে দেখে সেই সাইড কেটে যাইতাছত গা, তো আমার টাকা যে তুই আনছত লাভে, আজকের কথা কয় বছর হয়েছে তুই দি আমারে লাভ দিতাছত না, মাসে মাসে খালি দি জমা করতাছত, পরে দিবি কইতে?
মানে তোর কথা কওয়া হইছে আলা?
এই মুখ সামনে কথা কবি, তুই টাকা করবি না, আমি তোর মার সমান বয়স।
তোর এই চেহারা দেখতে ওই আমার আলি কি লাগছে 12 বছরের। তখন মতো সুদি করে চেহারা দেখলো আলি কি লাগে 12 বছর। হ্যাঁ জীবনে আর হ্যাঁ তোর কাম করে খাইতে না। তোর এই মধুর চেহারা দেখা তোর তারা লাভ উঠবে টেয়াই না। আজকে আমি বাড়ি ছাড়া, আমার ঘরের মাঝে কার্যই সারা না। তোর মতো আলিক কি মানুষ তো টেয়াই না।
ও, আজকে আমি আলিক হয়ে গেছি গা।
হ্যাঁ।
আর যে সময় নাকি আজকে সুদের টাকা বালা না, আর যে সময় নাকি বিপদে পড়ছিলি, সেই সময় গিয়া আতো ভাব খালা তোমার কাছে জুরাত খালা গো অনুরোধ, আমনের ফায়ে ধরি দুইটা ফায়ে ধরি খালা, আমার অনেক কষ্ট, আমার বউ ছেলে মেয়ে না খায়া মরতাছে, আমার এই সমস্যা, আমার এই সমস্যা, তাড়াতাড়ি আমার খালা এত হাজার টাকা লাভে দেও।
হ্যাঁ। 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 ছবি না গাইস না। ছবি না গাইস না। ছবি না গাইস না। লাভ কোনো কম কোনো খাইছ তাই খাওয়া।
তো আমার লাভ আমি খাইতাম না? আমার আমার
হ্যাঁ, কম কোনো খাইছ? এক সপ্তাহ লাভ না দিলে দি বাইতে হেবে রইছ। হি আবার ঘর তেলে ছাইল নেজগা, ডাইল নেজগা, মনে কর ডিব্বা নেজগা। তোর মতো সুদিতে টিয়াই না শান্তি পাওয়া যায়?
এইসব কথা যে কস তুই তো লজ্জা লাগে না?
হ্যাঁ?
তুই আমার
আমার শরম আছে, তুই বা সুদের উপরে টিয়া দেস, তোর শরম আছে? তোর জাত তুলে কথা কমু, তোর সহ্য করছিস শরম আছে লো, লুবির ঘরের লুবি, হ্যাঁ, সুদির ঘরে সুদি গুন্ডালে তুই তো আমার বাড়িতে আমদম করার তোর শরম করে নাই লো?
আমদুম আমি করতাম না, কি করবো?
হ্যাঁ?
আমার লাভের টাকা মাসে মাসে বেচ না করে।
শরম ছাড়া মহিলা, তোর শরম আছে লো? তোর জ্বালা মানছে নামাজ পড়তা রে, তুই রাত না বয়তে তুই ঘরের দুয়ারে খালি তোর সুদির ঘরের সুদি, তোর শরম আছে লো তোর লো? হ্যাঁ?
আমি আজকে সুদ করনি, আমি তো সুদ করনি ওই তো সুদ কুন্নির কাছে তুই গেছত করে?
হ্যাঁ?
আমার সুদ কুন্নির কাছে
তোরা জামাই বউ সুদের ব্যবসা কর, তোকে শরম আছে লো? তোকে মাইনসের ঘরের দুয়ারে তোকে রাত পোহায়, রাত না বয় আলিক্কির ঘরে আলিক্কি, কুফার ঘরের কুফা।
ও আলিক কি আজকে আমি আলিক কি এসে আমার কাছে যে টাকা নিছিলি মুড়া বুন্দা ভইরা অনেক ভালো লাগছে।
দেওয়াস না, দেওয়াস না। দেখ তোর দেখ কি মনে বান্দর আছে, ওই দেওয়াস না, তোর আরো হইব না লুবির ঘরের লুবি, তোর আরো হইব। তুই আইরি লাভ খাস না, দেওয়াস না কিসে আর হইছে দেখ কস না বউ দুঃখ পাস। তোর কথা হন, তোকে সারা জীবন তোকে বউ দুঃখ পাওন লাগবো। কি কইছি বুঝছস? তোরা যে সুদের ব্যবসা করস না, তোকে চোখে সরম ধরবা ছিল।
এই, তুই কিন্তু আমার সামনে আঙ্গুল দেখা দেখা বক বক করবি না, কথা কইছি, বেশি ভালো হইতো না।
বেশি কথা কইবি না, চেয়ার দা বাইরে মনে কই।
তুই বেশি কথা কইবি, তোর অনে বড়ি দিয়ে আমি কুবাম।
হ্যাঁ, এটা তো কইলাম, তোর টিয়া দিতাম না, আলা তুই তোর কোন বাপেরে লই আবি, তুই গে লই একা যা।
আমার বাপের আমি, ভাইয়ের আমি, আমার টাকা আমি লাভে আসলে তোর কাছ থেকে যেভাবে পারি আমি সাথে আদায় করে নেবো।
তুই আমার তে একটিও ভালা না।
দেখিস, আমার নাম সাথী, আমি
তুই কইলাম ওই তো, তোর অনে চেয়ার দা বাইরামু, তুই তোর কোন বাপেরে লই আবি, তুই গে লই একা যা। তোর মতো সুদিরে অনে ডাবালাম মনে কর দে গাতার ভিতরে।
হন, আমি সুদখুর নি, আজকে আমি বালা না, আমি সুদখুর নি, আমার কাছ থেকে যেগুলা ফাওয়া ধরে টাকা আনছিলি, হেবলা মজা লাগে, আমি বালা আসলাম, হেবলা আমি আন্টি আসছিলাম। তুই আমারে চেয়ার দা বাইরাবি, আমি তোরে তোর বাড়িত ফালাই, তোরে বড়ি দা কুবাই দিয়ে যাবো, আমি বাপের বেটি বুক ফাঁক, কথা কই ঠাস ঠাস।
এটা বুঝবো না, তুই খালি উঠতু কইলাম না, তুই আরেকটা কথা কবি, তোর চেয়ার দা তোর মাথা ফাটালাম।
আর আমি কি করবো জানাস? তোর আতো ফাওয়া রশিদা বাইন্দা তোরে ফাঁস মুড়া বান্দিয়া তোর উড়ানের মধ্যে ফালাইয়া তোর ছেলে মেয়ে তোর বউ মার সামনে আমি তোর বুহনা সইরা তোর আমি বড়ি দা কুবাইয়া টুকরা টুকরা করে তোর মাংস ছিটাইয়া ফিটাইয়া তোর বাড়িত ফালাই দিয়া যাবো, কাওয়া কুত্তারে খাওয়ামু। বড় বড় কথা কও।
সাবা কুন্নি কুন্ডাইলে।